হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
জরুরি, ওটা জরুরি যাওয়াই লাগবে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দারুণ কিছু গজ কাপড় দেখব, যেগুলো একদমই আবারও নতুন এই প্রিন্টগুলো আসছে, এগুলো এখন অনেক বেশি চলছে।
রানী সাদা।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সেঞ্চুরি জর্জেট, মালাইকারি জর্জেট, সিরি জর্জেট, তিনটা কাল প্রিন্ট আছে এর মধ্যে মধ্যে তিনটা প্রিন্ট আছে।
মানে একটা ভিডিওর মধ্যে তিন রকমের জর্জেট আমরা দেখব।
সবগুলো কাপড়ই মানসম্মত, সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা।
তিনটা জর্জেটই কিন্তু খুবই সুন্দর, দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো বহর সাড়ে তিন হাত বহর, এগুলো কিন্তু এক কালার কাপড়ই একশো আশি টাকা।
এক কালার কাপড়ই একশো আশি।
আমরা অফারে দিয়ে দিলাম বছরের শেষ পর্যায়ে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে দিচ্ছেন আজকে? অনলি একশো পঞ্চাশ। মালাই জর্জেট, সেঞ্চুরি georgette, সব জর্জেটই আছে।
এখানে century georgette, Alex georgette, সব জর্জেট আছে, মিশেলে আছে, তবে কাপড় মানসম্মত কাপড় হবে এগুলো।
অনেক ভালো হবে কাপড়গুলো, কিন্তু খুবই ভালো হবে।
এগুলো মার্কেট প্রাইস এখানে খুচরা একশো আশি দুশো করে বিক্রি করতেছে সবাই।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই আনকমন একটা ডিজাইন দেখেন, আকাশি কালার,
কম দামে সেরা মানের কালেকশন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে হালকা গোলাপি কালার, কালারটা দেখেন কত সুন্দর কালার।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, সবগুলো প্রিন্টই কিন্তু খুব খুবই সুন্দর।
এই যে বাটিকের মধ্যে হালকা কুসুম কালার, বাটিকের মধ্যে হালকা কুসুম কালার,
হালকা কুসুম কালার, এই কালারটাও দেখেন এবং এই পাশে দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন,
একদমই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা পাঁচ দশ গজ যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
অতি তাড়াতাড়ি লক করবেন, কাপড়গুলো মানসম্মত।
দেখেন
এই যে এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি মালাইকারি জর্জেট, কাপড়টা মানসম্মত।
খুবই ভালো হবে এবং সফট। এই যে এটা দেখেন, এই প্রিন্টটাও আনকমন, এই প্রিন্টটাও অনেক সুন্দর,
এগুলো মার্কেট প্রাইস আড়াইশো টাকা গজ, মার্কেট প্রাইস আড়াইশো টাকা গজ, আমরা এটাও থাকিছি একশো পঞ্চাশ টাকা গজ।
খুবই সুন্দর।
এই যে সেঞ্চুরি জর্জেট, কাপড়গুলো মানসম্মত, আনতি প্রায় শেষের দিকে অল্প আছে, চার গজ, পাঁচ গজ, সাত গজ, দশ গজ এরকম করে কাপড় আছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ অর্ডার করবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যা যেটা লাগবে অতি তাড়াতাড়ি লক করবেন, অর্ডার করবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়, সেঞ্চুরি জর্জেট।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে হালকা আঙ্গুর কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম সফটের মধ্যে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এগুলো কাপড়ও কিন্তু নরম। এখানে ভিডিওতে যা দেখছেন তার সাথে বাস্তবে আরো বেশি ভালো লাগবে কাপড়গুলা, আরো সুন্দর বাস্তবে, কোয়ালিটি সম্পন্ন কাপড়।
একদম নরম, অনেক সফট, বাস্তবে আরও বেশি সুন্দর। মানে কাপড়গুলো খুবই কোয়ালিটি সম্পন্ন। এগুলো কিন্তু মার্কেটে সেল হয় একশো আশি দুইশো, বিক্রি করে না জি।
এগুলো মার্কেট প্রাইস কিন্তু এখনো দুইশো একশো আশির নিচে বিক্রি করে না যে কোনো দোকানে।
আর এগুলো কিন্তু আগে আমাদের ভিডিওতেই দেওয়া ছিল দুইশো এরকম করে, এখন কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাপড়ের পরিমাণ অল্প হয়ে গেছে বছরের।
বছর শেষ, ভাইয়ারা নতুন কালেকশন ঢোকাবে, এই কারণে কিন্তু খুবই কম প্রাইসে বিভিন্ন কালেকশনগুলো দিয়ে দিচ্ছে।
এই যে বাটিকের মধ্যে একটা ডিজাইন,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে প্রিন্টটা দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর প্রিন্টগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা অনেক সুন্দর একটা কালার, লাইট পেস্ট কালার, মিষ্টি কালার প্রিন্ট দেওয়া আছে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে ছোট ফুলের মধ্যে, এই জলপাই কালার, জলপাই কালারটা কিন্তু আসে না আমাদের, খুব একটা আনকমন একটা কালার, জলপাই কালার, সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার।
আইসক্রিম, এগুলো টপসের জন্য খুব ভালো হবে, আইসক্রিম ডিজাইন করে দিচ্ছে।
দেখেন
এরপরে দেবো ষোলোই ডিসেম্বরে যে ভালোবাসা লাভ মডেল
দেখেন অনেক সুন্দর,
সেঞ্চুরি জর্জেট,
এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, একশো পঞ্চাশ টাকা গজে নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই ভিডিওতে যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা রেট। এটাই লাস্ট কালেকশন এই ভিডিওর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অন্য সাজানো দেখেন যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। সে এই যে আর দুইটা আছে না, অল্প পরিমাণে আছে।
এই কাপড়টা অল্প আছে, এটা তিন গজ চার পাঁচ গজ কাপড় আছে এগুলো, এই জন্য লাস্টে দিয়ে দিলাম।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।